সালটা 1892। একদল ব্রিটিশ ব্যবসায়ী মাত্র 295 টাকা দিয়ে শুরু করে এক ব্যবসা। প্রথম দিকে মধ্য কলকাতার একটি ছোট বাড়িতে গড়ে ওঠে কারখানা, যেখানে তৈরি হতো বিস্কুট। হ্যাঁ, এখানেই শুরু হয় আমাদের অতি পরিচিত britannia কোম্পানির। ছোট হোক বা বড়, সেই 19-এর দশক থেকে আজও সকলের প্রিয়। পরবর্তীকালে এই britannia কোম্পানিটি ইংরেজদের থেকে কিনে নেয় গুপ্ত ব্রাদার্স, যার প্রধান ছিল নলিনচন্দ্র গুপ্ত। তিনি ভিএস ব্রাদার্স হিসাবে এটি পরিচালনা করতেন। 1910 সালে প্রথম বৈদ্যুতিক মেশিনের মাধ্যমে বিস্কুট তৈরি করা শুরু হয়। এরপর 1918 সালে কোম্পানিটিকে একটি বড় স্তরে নিয়ে যাওয়ার জন্য গুপ্ত ব্রাদার্স ইংরেজ ব্যবসায়ী সুইস চার্লসকে নিয়ে আসেন এবং সেখান থেকে কোম্পানিটিকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এই কোম্পানিকে আরও বড় করার জন্য 1921 সালে শুরু হয় বড় বড় ইন্ডাস্ট্রিয়াল গ্যাস ওভেন আমদানি করা। মুম্বাইয়ের কারখানাটি 1924 সালে স্থাপিত হয়েছিল এবং লন্ডনে পিকফ্রাস নামে একটি বিস্কুট কোম্পানির বিবিসিওতে নিয়ন্ত্রণকারী অংশ কিনে নিয়েছিল। এরপরই britannia বিস্কুট জনপ্রিয় হতে শুরু করে। শুধু এখানেই থেমে থাকেনি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও বড় ভূমিকা নেয়। এই বিস্কুটের চাহিদাও অনেক বেড়ে যায় ওই সময়। যুদ্ধের সময় ভারতের মিত্র দেশগুলো থেকে সৈনিকদের সরবরাহ করার জন্য অনেক বড় অর্ডার পায় britannia. অনেক লাভবানও হয় কোম্পানি। যত দিন যায় সেই মধ্য কলকাতার ছোট ফ্যাক্টরিটা নিজস্ব শক্তিশালী পরিচয় গড়ে তোলে। 1955 সালে একটু অন্য ধরনের বিস্কুট তৈরি করে সংস্থাটি, বারবন, যা আজও মানুষের কাছে প্রিয়। তারপর বাজারে আসে britannia কেক, এটাও জনপ্রিয় হয়ে ওঠে। এইভাবেই britannia বিস্কুট কোম্পানি লিমিটেড হয়ে ওঠে britannia ইন্ডাস্ট্রি লিমিটেড। এরপর তাদের তৈরি গুড ডে ব্র্যান্ডটি 1986 সালে বাজারে আসে এবং এটাই হয়ে ওঠে ব্রিটানিয়ার সবথেকে বেশি জনপ্রিয় বিস্কুট। তারপর একে একে আসে লিটিল হার্ট, 50-50। 1997 সালে কোম্পানি দুগ্ধজাত পণ্য বাজারে নিয়ে এসেছিল। britannia সুপার ব্র্যান্ডের মর্যাদা পায় 2004 সালে। যতদিন যায় ততই বাড়তে থাকে এর বিস্তার। kollkata থেকে পথ চলা শুরু করে হয়ে ওঠে বিশ্বের অন্যতম জনপ্রিয় ফুড ব্র্যান্ড। আজ সেই কলকাতার কোম্পানিটিতেই তালা ঝুলল। বন্ধ হলো 132 বছর আগের তৈরি এই বিস্কুট কোম্পানির প্রথম স্থাপত্যটি। britannia পাড়ি দিল ভিন রাজ্যে। এই ছিল আজকের গল্প। কমেন্ট করে বলো কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। এই রকম আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের হাত ধরেই হোক গল্পের বিস্তার।